জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে যারা আছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আমি একটা কথা সবসময় বলি, আমার লাইভ ক্লাস চলমান, যেখানে সরোদয় বিজ্ঞান মানে দম সাধনা, চক্র সাধনা, যন্ত্রতত্ত্ব এবং হায়ার মেডিটেশন, যেখানে ক্রিয়াযোগ এবং সুইট আছে। যারা এই ক্লাস করতে চান ডেসক্রিপশনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকে কমেন্টস ভিত্তিক ভিডিও, এটা কমেন্টস এসেছে যে চক্র সম্বন্ধে সহজভাবে সহজ কিছু বলার জন্য, এবং সেটা আমাদের পারিবারিক জীবনে কীভাবে প্রভাব পড়ে, চক্র কীভাবে প্রভাব ফেলে আমাদের জীবনে, সেই বিষয়ে আমাকে একজনে কোশ্চেন করেছেন। তো আমি যদি বলি যে চক্র শুধু আমাদের দেহে নয়, সমস্ত ব্রহ্মাণ্ডটাই একটা চক্র, মনে হয় ভুল হবে না। সমস্ত ব্রহ্মাণ্ডটাই একটা চক্র, কারণ যা ঘূর্ণয়মান সেটাই চক্র, যা ঘূর্ণয়মান সেটাই চক্র, ঠিক আছে। ঘুরতে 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 সে এক সময় সেই পয়েন্টে আসবেই। তো যখন যে পয়েন্ট থেকে ঘোরা শুরু করেছে সেই পয়েন্টে কোনো না কোনো সময় আসে, সেটা হতেই পারে যত লম্বা সময় হোক, কোনো না কোনো পয়েন্টে আসে, তখন বলা হয় ওই চক্রটা একটা পরিক্রমা করলো, ঠিক আছে। নয়তো চক্র তার আকারে সে ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। ঘূর্ণয়মান প্রক্রিয়া মানেই চক্র। তো আমাদের দেহের চক্রগুলো কিন্তু ঘূর্ণয়মান। তাই যদি না হতো, একসময় আমার ভালো সময় যায়, একসময় খারাপ সময় যায়, যদি ঘূর্ণয়মান না হতো তাহলে সেগুলো ঘুরতো না। যদি স্থির থাকতো তাহলে আবার চলমান প্রক্রিয়াটাও স্থির থাকতো। যদি চক্র একদম সবগুলো স্থির হয়ে যায়, কাজ করা বন্ধ করে দেয়, ধরেন সব চক্র কাজ করা বন্ধ করে দেন, তাহলে আমি ডেথ, এটা বলে ঘোষণা করা হয়। তো বিষয়টা এরকমই যে চক্র হলো চলমান, লাইক আমাদের কর্ম যেরকম চলমান, চক্র এরকম, মানে সেরকমই চলমান। তো চক্রকে আমরা যদি মনে করি যে ইউটিউব থেকে ভিডিও দেখলাম আর ছবি দেখলাম যে এটা এক জায়গায় আছে, না, এটা এরকমটা না, চক্র চলমান। তো মূলাধার থেকে একদম সহস্রার পর্যন্ত যে চক্র আছে, এটা আমি পূর্ব অনেক ভিডিওতে বলেছি যে এগুলো এক একটা মিনিস্ট্রি লেভেল, এগুলো এক একটা মিনিস্ট্রি লেভেল। এখন বায়ুতত্ত্বের কাছে গিয়ে আপনি বললেন যে আমাকে কি বলে, বায়ুতত্ত্বকে গিয়ে আপনি জলতত্ত্বের কাজ দেবেন, তাহলে তো বায়ুতত্ত্ব আপনাকে জলতত্ত্বের কাজ করে দেবে না, ঠিক আছে। বায়ুতত্ত্ব জলতত্ত্বকে হেল্প করতে পারবে, এটা ঠিক আছে, হেল্প করতে পারবে। যেমনটি ধরুন বিষয়টা হলো যে আমি একটা অফিসে গেলাম, তার যে সাপ্রাসি আছে বা তার যে অফিস বয় আছে সামনে, সে কিন্তু আমাকে হেল্প করতে পারবে ওই অফিসারের কাজটার ব্যাপারে। মানে অফিসারের সিগনেচারটা সে আমাকে এনে দিতে পারবে, কিন্তু সিগনেচারটার কাজ দিতে হবে অফিসারে দিতে হবে, অফিসারে দিতে হবে। ছেলে কিন্তু সিগনেচার দিতে পারবে না। আমি ওকে বলবো যে ওই অফিস বয়কে, ভাই কাগজটা দিলাম, স্যারের কাছ থেকে একটু সিগনেচার করে আনেন, ঠিক আছে। ও কিন্তু আমার সাহায্যকারী, আমার কাগজটা নিয়ে স্যারের কাছে যাবে, স্যার সিগনেচার করবে, আমাকে এনে ও দিয়ে দিবে। তদনুরূপ এই যে বায়ুতত্ত্ব, এটা জলতত্ত্বকে হেল্প করতে পারবে, কিন্তু জলতত্ত্বের কাজ করতে পারবে না। প্রত্যেকটা তত্ত্বই, প্রত্যেকটা চক্রই, তত্ত্ব নয় সরি চক্র, চক্র এবং তত্ত্ব দুইটাই কম্বাইন করে বলা হয়, এটা কোনো সমস্যা নেই। তো প্রত্যেকটা চক্রই একটা একটা হেল্প করতে পারে, কিন্তু কারো কাজকে কেউ করে দিতে পারে না, কারো কাজ কেউ করে দিতে পারে না। তত্ত্বের মানে বিষয় এই একই রকম হেল্প করতে পারে। তো যেটা আমাদের অনাহত চক্র আছে, সেটা স্বাধিষ্ঠান চক্রকে হেল্প করতে পারবে, বাট স্বাধিষ্ঠান চক্রের কাজ করতে পারবে না। এই বিষয়গুলো আগে বুঝে নেন। কোনো বিষয়ে কাজ করতে গেলে সেই বিষয় সম্বন্ধে মানে ভালো ধারণা থাকা দরকার। কাজ সে করে দিতে পারবে না, তো আমাকে স্বাধিষ্ঠান চক্রেই যেতে হবে কাজটা করার জন্য। দেখেন একটা চক্র আরেকটা চক্রকে কিভাবে, ওই যে বললাম না যে রিলেটেড। আমার স্বাধিষ্ঠান চক্রে কোনো একটা প্রবলেম হলো, ধরে নিলাম আমার ফিজিক্যাল রিলেশনের যে মানে ডিজিজটা, সেটা স্বাধিষ্ঠান চক্রে, ফিজিক্যাল রিলেশনের যে ডিজিজটা সেটা স্বাধিষ্ঠান চক্রে, সেটা অ্যাটাক করলো আপনাকে, বা রিলেশন বিল্ড যে সিস্টেমটা, রিলেশন বিল্ড করার যে প্রক্রিয়াটা, সেটাও কিন্তু স্বাধিষ্ঠান চক্রে, সেটা আপনাকে অ্যাটাক করলো। রিলেশন বিল্ড হচ্ছে না কোথাও, রিলেশন ব্রেকআপ হচ্ছে, বা ফিজিক্যাল প্রবলেম আপনার হচ্ছে, ফিজিক্যাল যে প্রক্রিয়াটা সেটা আপনি করতে পারছেন না, সেটা প্রবলেম হচ্ছে। এখন দেখেন এটা এই চক্র যখন মানে এই মন্ত্রণালয় যখন আপনি ইফেক্টেড হলো, তো আরেক মন্ত্রণালয় কীভাবে ইফেক্টেড হয় সেটা আগে বুঝেন। এটা যখন হলো, এটা যখন ঘটলো, যখন আমার রিলেশন আমি বিল্ড করতে পারতেছি না বা ফিজিক্যাল আমার প্রবলেম এসে গেল, আসার পরবর্তীতে আমার কিন্তু মনের অবস্থা খারাপ হলো, মনের অবস্থা খারাপ হলো মানে মন ভালো থাকে না তখন। দেখেন কিভাবে কাজ করে, মন তখন ভালো থাকে না। তো তখন কি হলো, যখন মন ভালো না থাকলো, মন ইধারে মানে আমি এদিক ওদিক চলাফেরা করি, ভালো লাগে না এক জায়গায় বসে থাকি না, হাঁটাহাঁটি করি, এই যে হাঁটাহাঁটি করি এদিক সেদিক যাই, ঠিক আছে, মন এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, তখন এটা আবার অনাহত চক্রে এফেক্ট করলো।
অনাহত চক্রে ইফেক্ট পড়ে গেল। বায়ুতত্ত্ব, অনাহত চক্র, মন এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, আমার ভালো লাগে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকি না, এক জায়গায় বসে থাকি না, এদিক সেদিক যাই, এটা ইফেক্ট করলো কোথায়? অনাহত চক্রে, বায়ুতত্ত্বে। তো সেটাই বললাম যে রোগটা কিন্তু আমাকে প্রথম রোগটা আমি ইন্ডিকেট করতে পারলাম আমার স্বাধিষ্ঠান চক্রে, বাট সেই রোগটার ইফেক্ট ধীরে ধীরে, ঠিক আছে, আমার অনাহত চক্রে গিয়ে পড়লো। তো আমরা যখন মানুষ পৃথিবীতে যখন মৃত্যুবরণ করি, এই একই প্রক্রিয়ায়, ঠিক আছে, একই প্রক্রিয়ায় যে কোনো একটা চক্র আগে প্রথমত আমার ইফেক্টেড হয়, যে কোনো চক্র আমাকে একটা আগে ইফেক্টেড হয়, ইফেক্টেড হওয়ার পরবর্তীতে অন্যান্য চক্রগুলা ইফেক্টেড হয়, ঠিক আছে, অন্যান্য চক্রগুলো ইফেক্টেড হয়, তার পরবর্তীতে আমরা কিন্তু আস্তে আস্তে পৃথিবীতে চলে যাই। এখন বলতে পারবেন যে একটা 5 বছরের 7 বছরের বাচ্চা, সে দিব্যি হাঁটাচলা করতেছিল, সবকিছু ঠিক ছিল, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেল। হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেল, তার তো কোনো অসুখ বিসুখ হলো না, তাহলে সে কিভাবে মারা গেল? তাহলে তার সকল চক্রের কাজ কিভাবে বন্ধ হলো? কোশ্চেন থাকতে পারে না, কিভাবে সকল চক্রের কাজ বন্ধ হয়ে গেল? এখন এই প্রণালীটা বুঝতে গেলে আপনাকে আমাকে একটু সময় লাগবে, একটু সময় দিতে হবে। শাটডাউন বোঝেন? শাটডাউন বোঝেন? শাটডাউন মানে হঠাৎ করে কোনো ফ্যাক্টরিকে ঠাপ করে বন্ধ করে ফেলা। এর সবকিছুই ঠিক ছিল, ধরে নিলাম এর সবকিছু ঠিক ছিল, কিন্তু তার কর্মগুণ অনুযায়ী, তার যে কর্মগুণ অনুযায়ী সবকিছু ঠিক থাকার পরবর্তীতে একটা সময় এসে সকল চক্রগুলা একত্রিত ক্রাশ করবে। একটা সময় এসে ওই সেকেন্ডের ভিতরে সকল চক্রগুলা একত্রিত ক্রাশ করবে। এটা তার কর্মে ছিল, তার কর্মগুণ অনুযায়ী ছিল, ঠিক আছে, যে এক সময় সবকিছু ধ্বংস হয়ে যাবে একই সময়। তো এর জন্য সে ভোগে না, ঠিক আছে, সে ভোগে না। এটা সে বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, শুধু অ্যাক্সিডেন্ট নয়, অন্যান্য ক্ষেত্রেও হতে পারে, এই জন্য সে ভোগে না। তারপরেও আরেকটা কথা হলো, যখন কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হয় তৎক্ষণাৎ আর প্রাণ চলে যায় না, কিছুটা সময় লাগে। তো ওই কিছুটা সময়ের ভিতরে এই চক্রগুলা তার যে ক্রিয়া প্রণালী সেগুলো কিন্তু পর্যায়ক্রমে বন্ধ হয়। এখানে একটা বিষয় থাকে, এগুলো তো আমরা বুঝি না। তো বিষয়টা হলো এইরকম, যখন একটা চক্র মানে ইনব্যালেন্স হবে, তার প্রভাব আরেক চক্রে গিয়ে পড়বে। তো এর জন্য চক্রকে ব্যালেন্স করা খুবই জরুরি। তো যখন আপনি চক্রকে ব্যালেন্স করবেন, আমরা কিভাবে মানে রোগী হই সেটা একটু বুঝি। আমরা কিন্তু প্রথমত আমাদের অসুখ যেটা, সেটা কিন্তু তত্ত্বে প্রবেশ করে। কিভাবে প্রবেশ করে? সেটা আমাদের নাসিকা দিয়ে প্রবেশ করে। মানে এই যে বাতাস, সে ভালো মন্দ দুটোই বহন করে, নাসিকা দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। শরীরে প্রবেশ করার পরবর্তীতে আমরা যখন অসুখ বিসুখ হই, তখন এই আমার যে পঞ্চতত্ত্ব আছে এটাকে কিন্তু ইনব্যালেন্স করা শুরু করে সে, এটাকে সে ইনব্যালেন্স করা শুরু করে। এটাকে যখন এই পঞ্চতত্ত্ব যখন ইনব্যালেন্স হয়ে যায় তখন কিন্তু আমার অসুখ বিসুখ হয়ে যায়, আমাদের অসুখ বিসুখ হয়। তো এই পাঁচটা তত্ত্ব পাঁচটা চক্রে আছে, এগুলো আমি বলেছি পূর্বে ভিডিওতে। তো বাতাস আমাদের অসুখ বিসুখ নিয়ে যায়, আবার বাতাসই আমাদের অসুখ বিসুখ শরীর থেকে বের করে দেয়, ঠিক আছে। তো পঞ্চতত্ত্ব ইফেক্টেড হয়, পঞ্চতত্ত্ব ইফেক্টেড হওয়ার পরবর্তীতে আমরা অসুখ বিসুখ হয়ে যায়। কিন্তু আমাদের প্রাণবায়ু যেটা, আমাদের পাঁচটা বায়ু আছে, প্রাণ, আপান, সমান বায়ু, উদান, এই প্রাণবায়ু সহজে ইফেক্টেড হয় না, প্রাণবায়ু সহজে ইফেক্টেড হয় না। আবার অনেক সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেক সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাট প্রাণবায়ু ইফেক্টেড একটু কম হয়। তো যখন আমাদের এই প্রাণ, অপান, সমান ব্যয়ন, উদান, এই বায়ুগুলো যখন ইফেক্টেড হতে থাকে, এই বায়ুগুলো যখন ইফেক্টেড হতে থাকে, এর উপরে যখন মানে প্রভাব পড়া শুরু করে, অসুখের প্রভাব পড়া শুরু করে, তখন আমাদের জীবনের যে আয়ু সেটা একদম ক্ষীণ হয়ে আসে। তখন আমরা চলি ঠিক আছে, চলি ঠিক আছে, মানে বায়ুটা যেরকম আছে তার যতটুকু সমর্থ আছে ততটুকু সমর্থ অনুযায়ী কাজ করে, ততটুকু সমর্থ অনুযায়ী কাজ করে। আর যখনই কোনো অসুখ আমার এই পঞ্চপ্রাণকে ইফেক্টেড করবে তখন মানে বাঁচার আশা একদম কম, ঠিক আছে, বাঁচার আশা, কারণ সে পঞ্চতত্ত্বকে ইফেক্টেড করে আপনার পঞ্চপ্রাণকে ইফেক্টেড করে ফেলেছে। পঞ্চতত্ত্বকে ইফেক্টেড, পঞ্চতত্ত্ব তো অসুখ হয়েছে হয়েছে, ঠিক আছে, প্রাণ, আপান, সমান ব্যয়ন, উদান, একেও ইফেক্টেড করে ফেলেছে, সাথে আপনার পাঁচটা যে উপপ্রাণ আছে তাকেও সে ইফেক্টেড করে ফেলেছে। যখনই প্রাণ বায়ু ইফেক্টেড হয়, সার্বিকভাবে ইফেক্টেড হয়, তখন বেঁচে থাকা অনেক দুষ্কর। তো এরা যখন ইফেক্টেড হলো, যখন পঞ্চপ্রাণ আপনার ইফেক্টেড হয়ে গেল, তখন আপনার যে চক্র, এই এক একটা প্রাণ কিন্তু আবার এক একটা চক্রে আছে, এরাও ইফেক্টেড হয়ে গেল। আমার জীবন মানে জীবনের যে আয়ুকাল এবং বিভিন্ন যে ক্রিয়াকর্ম সেগুলো অটোমেটিক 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 কমে আসে। তাই বলবো যে আপনারা চক্রের উপরে কাজ করেন, চক্রের উপরে কাজ করলে বাকিগুলো এমনিতেই ঠিক হয়ে যাবে। তো এইভাবে চক্রগুলা আমাদের সাথে কাজ করে, চক্রতত্ত্ব এইভাবে কাজ করে। তো চক্র শুধু আমার দেহে নয়, চক্র বাহিরেও আছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাই।